আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রমন ক্রিয়া। রমন ক্রিয়া প্রদর্শনে একটি পরীক্ষা। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটা এক বছর পর পরই আসে। সো আমাকে 5 মিনিট সময় দেন, আপনার মাথায় এই রমন ক্রিয়ার পরীক্ষাটা ঢোকানোর দায়িত্ব হচ্ছে আমার। ওয়েল, এখন প্রথমে আমরা জানবো রমন ক্রিয়া কি। রমন ক্রিয়া হচ্ছে যখন একটা আলোক বিম একটা জৈব তরলের মধ্য দিয়ে অতিক্রম করবে, তখন ওই আলোক বিমটা বিক্ষেপিত হবে, অর্থাৎ হালকা ছড়িয়ে পড়বে। এখন এটা যদি আমরা প্র্যাকটিক্যালি দেখি, দেখেন আমার কাছে একটা লেজার আছে যেটা দিয়ে আমি আলোক বিম ফেলবো। দেখেন এখানে আমি যদি একটা আলোক বিম ফেলি, দেখেন লেজার দিয়ে কি হয়, এটা কি ছড়াইছে না, এটাকে ফেললে আমাদের একটা ফোঁটার মতো আসছে, দেখছেন এটা ফোঁটার মতো আসছে। ওয়েল, যখন এটাকে আমি একটা তরলের মধ্য দিয়ে অতিক্রম করাবো, দেখেন এক গ্লাস পানি, এটা তরল, এটার মধ্যে দিয়ে অতিক্রম করালাম, দেখেন কি হয়েছে, হালকা একটু বিক্ষেপিত হয়েছে। ওয়েল, তখন আমরা কি পেয়েছি, একটি ছড়িয়ে যাওয়া আলো পেয়েছি। এটাই হচ্ছে আমাদের রমন ইফেক্ট। এই রমন ইফেক্ট সর্বপ্রথম অবজার্ভ করেন স্যার রমন, তিনি একজন ইন্ডিয়ান সায়েন্টিস্ট। তিনি 1928 সালে এটা অবজার্ভ করবেন এবং 1930 সালে এই আবিষ্কারের জন্য তিনি নোবেল পুরস্কার পান। এখন দেখেন আমরা কি করব, এই পরীক্ষাটায় আমরা কি করব, আমরা একটা আলোর মধ্য দিয়ে আলোক, একটা তরল আধারের মধ্য দিয়ে একটা আলোক বিম প্রবেশ করাবো। প্রবেশ করার পর এই স্পেকট্রোগ্রাফ দিয়ে আমি কি করব, এর মধ্যে বিক্ষেপিত আলোটাকে কি করব, ধারণ করব। ধারণ করার পর বিশ্লেষণ করব। এটাই আমাদের সিম্পল মেকানিজম। এখন যখন স্যার রমন এটা আবিষ্কার করছিলেন এবং তিনি যে মেকানিজমটা আবিষ্কার দিয়ে পরীক্ষা করছিলেন, তার মেকানিজমে এই পরীক্ষাটা করতে প্রায় 100 ঘন্টার উপরে সময় লাগতো। পরবর্তীতে স্যার উড, তিনি একজন সায়েন্টিস্ট, তিনি কি করেন, ভিন্নভাবে এই পরীক্ষাটা করেন এবং তার মেকানিজমে মাত্র 10 ঘন্টা সময় এই পরীক্ষাটা সফলভাবে সম্পন্ন হয়েছিল। ওয়েল, এখন আমরা স্যার উডের মেকানিজম দ্বারাই এই পরীক্ষাটা দেখব। সো দেখেন প্রথমে আমরা কি করব, প্রথমে একটা তরল আধার নিব। এটা হচ্ছে পুরা তরল আধার, যেখানে তরল থাকবে এবং তরলটা থাকবে একদম শান্ত শিষ্ট, যাতে আলোক বিম প্রবেশ করলে অন্যরকম কোনো কাহিনী না ঘটে। তরল আধার নিলাম এবং তারপর কি থাকবে, তারপর দুই সাইডে এ এবং বি যেটা ট্রান্সপারেন্ট দুইটা গ্লাস থাকবে। হ্যাঁ, এটা থাকবে ফুললি ট্রান্সপারেন্ট, বি যে গ্লাসটা এটা থাকবে পুরা ট্রান্সপারেন্ট উইন্ডো, যাতে এই আলোক বিমটা এখান থেকে কি যেতে পারে। বাট এই প্রান্তটা কি থাকবে, একটা হর্ন এইচ এর মতো আকৃতির মধ্যে সংযুক্ত থাকবে এবং এটা ফুললি ব্ল্যাক কালারে থাকবে, ফুললি ব্ল্যাক করা থাকবে, যাতে এখান থেকে কোনো ধরনের আলো প্রবেশও না করতে পারে, আবার বাহিরেও যেতে না পারে। এবং তারপর আমাদের লাগবে একটা আলোক উৎস, এস, এটা হচ্ছে যে পারদ টিউব, এটা হচ্ছে পারদ টিউব। তারপর আমাদের একটা ফিল্টার, এখানে আমাদের একটা ফিল্টার, এখান থেকে আমরা যদি আলো দেই তখন এই ফিল্টারটা কি করবে, এই আলোটাকে এক রঙ আলোতে কি করবে, এক রঙের আলোতে ট্রান্সফার করবে, যাতে অন্য রঙের আলো এখান থেকে না যেতে পারে। তারপর এখান থেকে আলো গেল এবং তারপর আমরা একটা সেমি সার্কুলার একটা অ্যালুমিনিয়ামের পাত নিব, যাতে কি হয় এই আলোটা প্রবেশ করার পর এখান থেকে না যেতে পারে, এখান থেকে রিফ্লেক্ট হয়ে আবার ভিতরে আসে, যাতে আমি আলোক বিমটা ভালো মতো পাই, ভালো মতো বিক্ষেপিত আলোটা পাই। এবং এই আলোক উৎসটাকে একদম কাছাকাছি রাখা হয়, একদম এই যে ডায়াগ্রাম, এই যে এটার কাছাকাছি রাখা হয় যাতে ভালো মতো উজ্জ্বল পাওয়া যায়। এবং এই যে যখন আমি একটা আলোর উৎস কাছে রাখবো তখন এই আলোটা এর মধ্যে যে তরলটা থাকবে এটা কি হবে, এটা হচ্ছে যে কি হবে, উত্তাপিত হওয়ার চেষ্টা করবে, যাতে এইটা তাপমাত্রা পরিবর্তন না হয়। তার কারণে এখান থেকে দেখেন এইখানে এখানে একটা পানির জ্যাকেট দেওয়া হয় যাতে কোনো ধরনের তাপ এখান থেকে না যেতে পারে। ওয়েল, এখন আমাদের শেষ। এখান থেকে আলো প্রবেশ করলো, আলো প্রবেশ করার পর এখানে বিক্ষেপিত হলো। তারপর কি করব, তারপর থাকবে একটা স্পেকট্রোগ্রাফ, তারপর কি থাকবে একটা স্পেকট্রোগ্রাফ। এই স্পেকট্রোগ্রাফের মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকবে দেখেন, এর মধ্যে অধিক আলোক সমাবেশের ক্ষমতা, এটা অধিক আলোক সমাবেশের ক্ষমতা থাকবে। তারপর এর মধ্যে একটা আলোক বিশ্লেষণ প্রিজম থাকবে এবং এর মধ্যে ছোট একটা ক্যামেরা থাকবে, যে ক্যামেরা দিয়ে আমরা এই যে বিক্ষেপণটা অবজার্ভ করব বা ধারণ করব। ওকে, আলো প্রবেশ করলো, এখানে বিক্ষেপিত হলো, এখান থেকে এই ট্রান্সপারেন্ট উইন্ডো থেকে আলো কি অথবা বিক্ষেপিত আলোটা গেল, তারপর লেন্সে বললো, লেন্স থেকে আমরা কি করলাম, লেন্স থেকে আমরা এখানে স্পেকট্রোগ্রাফে গেল, স্পেকট্রোগ্রাফ থেকে আমরা কি করলাম, এই ছোট ক্যামেরা থেকে কি করলাম, এই বিক্ষেপণটা ধারণ করলাম। ধারণ করার পর আমরা যদি বিশ্লেষণ করি তাহলে আমরা এরকম একটা চিত্র দেখব, যেখানে দেখেন এখানে যে আলোক বিমটা যাবে সেটা একদম প্যারেন্ট যে লাইনটা থাকবে সেটা হচ্ছে এটা, এটার, এবং তারপর আমি দুই ধরনের রেখা দেখব, একটা প্যারেন্ট লাইন তো দেখবোই, তারপর আমরা দুই ধরনের রেখা দেখব। তাহলে আমরা কি দেখব, একটা স্টোকস লাইন আর একটা হচ্ছে যে এন্টি স্টোকস লাইন। এখন স্টোকস লাইনের ক্ষেত্রে আমার কম্পাঙ্ক থাকবে লো, কম্পাঙ্ক থাকবে কম কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য থাকবে বেশি। যেমন যদি আমরা ধরি, দেখেন এখানে কম্পাঙ্ক কি থাকবে লো, বাট তরঙ্গ দৈর্ঘ্যটা থাকবে বড়, মানে বেশি, হাই মানে আর কি দীর্ঘ। এবং অ্যান্টি স্টোকস লাইনে কম্পাঙ্ক থাকবে বেশি, কম্পাঙ্ক কি থাকবে বেশি। এখন কম্পাঙ্ক যদি বেশি থাকে তাহলে এই তরঙ্গ দৈর্ঘ্য যেটা, এই তরঙ্গ দৈর্ঘ্যটা থাকবে লো, অর্থাৎ ছোট, এবং কি পাবো, একটা প্যারেন্ট লাইন পাবো। ওকে ওকে, এইটাই হচ্ছে আমাদের রমন ক্রিয়া প্রদর্শনে একটি পরীক্ষা। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।